সুস্বাগতম সকলকে আমার একটা নতুন ভিডিওতে। চলুন আজকের কিছু মুহূর্ত দেখে নেওয়া যাক। মেঘলা ওয়েদারে শুরু হয়েছে আমার আশা, আর চলো দেখতে থাকি কি কি হয় বিভিন্ন পুজোর মাধ্যমে। আজকে একটা ছোট্ট মুহূর্ত তুলে ধরছি, শেষ পর্যন্ত দেখতে থাকো।
এটা নতুন এসেছে গোপালের।
চলছে এখন পুজোর আয়োজন।
কালকে তো জলে দিয়ে বলে সন্তোষী মাকে তুলতে পারি।
গোপলাতে তুলি।
গোপলার হাতে তুলি, মায়ের উঠেছে। আরে আমার গোপলুর একটা সুন্দর ছবি তুলতে দে।
ঘাট নিতে হবে দোয়ান।
দেখ, তুলতে ঝুড়ি দেবো, প্রচুর আছে তার ছবি তোলা। সব নারকোল মারকোল দড়িয়া এই যে অর্পণ, ওটা কিন্তু প্রসাদ, খবরদার পা দেখে সাবধানে সরে যাও, সরে যাও সাবধানে। এবার কাজকর্ম করো, অনেক ছবি টবি তুলেছো। ছবি তুলে নিয়ে বলি দিতে হয় সবাই।
আগে খুব মজা, আগে পুরো ওই সরকার বাজার ওই দিকটা ওই দিক সব যেত।
মানে লোকের বাড়ি বাড়ি।
হ্যাঁ, সবাই।
গোপাল কানে ফুল দে,
বাবাটা কি
ফুল
ওই যে হোক হোক বৃষ্টি হোক,
একদম মাথা খারাপ হয়ে যাবে। যেদিনকে মায়ের বার প্রচুর বার পড়েছে, সকালবেলা উঠে সন্তোষী মাকে সমস্ত কিছু দিয়ে খাইয়ে ছাই, মানে তো ফল টল তো কাটতেই হবে, ফল না কাটলে তো পুজো হবে না।
ফলটা তো কাটতেই হবে।
আরে মাকে গোটা গোটা সব ধরে দিয়ে দিলাম, কিন্তু নৈবেদ্যে আহ কোথা থেকে করলি?
হ্যাঁ,
কোথা থেকে যোগাযোগ করলি?
তা একদিন মানে কবে যেন ফোন বললো রিপ্লাই করবো।
হুম। সুন্দর করে আমার ছবি তুলে দাও, একটা ভালো সুন্দর, যাতে আমি প্রোফাইল পিকচার, হ্যাঁ,
এটাকে আমি এটাকে আমি এডিট করবো না, বলবো।
যাতে আমি প্রোফাইল পিকচার দিতে পারি।
বাবা, মশাটা তখন দিয়ে রয়েছে।
হবে তো দিয়েছে তো।
ঠান্ডায় আসছেন।
আবার একদম রবিবার।
ব্লক মেরে রেখেছি জানিস।
ভিডিও করতে
তুই আমাকে একটা মেসেজ করতো প্রীতম।
আমার
সুশোভিতা গণেশ নন্দিনী গোদাবরী সরস্বতী নর্মদীं সিন্ধুं কাবেরীं জলস্মিन् সন্নিধিं কুরুইদं পুষ্পं ওম কলশদেবায় নমঃ। ওম হিরণ্যগর্ভ সমাবতাগে ভূতস্য জাতপতিরেকর্ষিত সদাচার পৃথিব্যাং কলশদেবায় হবিষ্মায় বিদ্মহে ইদं পুষ্পं ওম কলশদেবায় নমঃ। ওম গাং বিজয়ায় নমঃ। গিং শেষাং গুরুং বৌষট। ওম করতল পৃষ্ঠায় ফট। ওম শাং অঙ্গুষ্ঠভ্যায় নমঃ। তর্জনীভ্যঃ মধ্যমায় বৌষট। ওম অনামিকাভ্যাং কনিষ্ঠায় বৌষট। ওম করতল পৃষ্ঠায় সমস্তায় ফট। ওম নমো বিবস্বতে ব্রহ্মণে বস্বতে বিশ্বতে জগৎ শুদ্ধ শুচয় শোভিতে কর্মদায়িনে এদমর্ঘং ওম ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এই সূর্যং সস্পৃষ্টং তেজরাশং জগৎপতে ওম কম্পাং মাং ভক্তাং ধিয়ানর্ঘ দিবাকর ঈশ্বর নিবেদন ওম শাং সূর্যায় নমঃ। মা দুজন ক্যামেরাম্যান পাঠিয়ে দিয়েছে, দুই দুটো ক্যামেরাম্যান।
আর উনি সেলিব্রিটি, আর উনি সেলিব্রিটি, না না উনি সেলিব্রিটি সেলিব্রিটি।
আর উনি মেন নায়ক, সেটাই তো বললাম, মেন নায়ক।
পূর্ণাহং ভুবন্তু ভুবন্তু পূর্ণাহং ভুবন্তু ভুবন্তু। ওম পূর্ণাহং পূর্ণাহং পূর্ণাহং। ওম তত্তদ্যশ্রী গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক বার্ষিক গ্রীষ্মকালীন শ্রী শ্রী সন্তোষী মাতা স্বাহা। এতে সচন্দন গন্ধ পুষ্পম। ওম এতে সচন্দন গন্ধ পুষ্পং দাং গণপতয়ে নমঃ। এতে সচন্দন গন্ধ পুষ্পং ওম শ্রী মহালক্ষ্মী নমঃ। এতে সচন্দন পুষ্পং ওম ঐং সরস্বত্যৈ নমঃ। এতে সচন্দন গন্ধ পুষ্পং ওম গাং ওম গাং বিঘ্ন বিঘ্ননাশায় নমঃ। এতে সচন্দন জং ঝং ইয়ং হ্রিং তর্জনীভ্যঃ স্বাহা। ওং টং ঠং ডং ঢং নং ওং মধ্যমায় বৌষট। ওং এং তং থং দং ধং নং ঐং অনামিকাভ্যং ওং নমো ওং ফং নমো ওং বং নমো ওং ভং নমো ওং মং নমো ওং জং নমো ওং রং ওং রং নমো ওং লং নমো ওং বং বং নমো ওং সং নমো ওং সং নমো ওং সং নমো ওং হং নমো ওং লং নমো ওং থ ওং থং নমো। ওম অক্ষযস্যং হরিণাং প্রাণো বিদত্তং দ বিদ্যাং বিদ্যাং কৌররেতিং দদতিং ত্রিনেত্রম অর্ধেন্দমৌলি মকরন্দম রেত মকর অর্ধেন্দমৌলৌ মকরন্দমরবিন্দারমসनं বর্ণেশ্বরী স্মরতনভারনম্রামিদं পুষ্পং ওম সংসার মাতৃকায় নমঃ। ওং থং নমো ওং লং নমো ওং হং নমো ওং সং নমো ওং জ ওং সং নমো ওং সং নমো ওং বং নমো ওং লং নমো ওং রং ওং রং নমো ওং জং নমো ওং মং নমো ওং ভং নমো ওং বং নমো ওং পং নমো ওং থং নমো ওং নং নমো ওং ওং ধং নমো ওং দং নমো ওং থং নমো ওং তং নমো ওং নং নমো ওং ডং নমো ওং ঠং নমো ওং টং নমো ইয়ং নমো ঝং নমো ওং জং নমো ওং ছং নমো চং নমো ইয়ং নমো ধং নমো গং নমো ওং খং নমো ওং কং নমো ওং অং নমো অহ নমো।
ও বাবা, আমি সেরকম আমার গন্ধেশ্বরীতে।
এক নতুন আবির্ভূত সন্তান। সন্নবদরং গন্ধলস্থলং দন্তারিহিত বিদুরং সিন্দুর শোভাকারকং দদতে নমঃ। ওম পাদ্যাং গণপতিং রচিতাং কোনন্ময়ং কর্মাফলং তদেবং নমস্তে পরমেশ্বর। ইদং পাদ্যং নিবেদয়ামি। শোভানং শঙ্খপাত্রেণ জ্ঞানার্ঘ পরমেশ্বর।
কালকে এত হলো দুবার দুবার আবার আছে।
হবে দুই একদিন আরো মজা হবে।
হবে এখন আরো হবে।
সোমবার। হ্যাঁ,
সুরজের বাড়ি আজ যাচ্ছি।
ওই সুরাজের বাড়ি আজও যাচ্ছে, কালও যাচ্ছি। সুরাজ ওই তো ইয়েতে পড়তো। সুরাজকে মনে হয় ইয়ে প্রীতম চেনে,
প্রীতম সুরাজকে চেনে না গো।
মুখ মুখ দেখলে চিনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এবার কর। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
ওই যে লোকে মনে করে আমাকে না দিলে মা রেগে যাবে, মায়ের খেয়ে দিয়ে কাজ নেই। মধ্যে চন্দন দেওয়া আছে। তদ বিষ্ণু পরমং পদম। সন্ধি যে যেখানে আমি বারবার করে বলছি, ওপর থেকে ওপর থেকে।
আর আর ওরকম করে হাতে লাগে তার, মানে সে কি কাণ্ড, এখানেও তাড়াহুড়ো।
সবাই যাবে তো? যে মা যারই পুজো হোক, সন্তোষী মা বলে না, যে ঠাকুরেরই পুজো হোক না কেন, না ওই মা খেয়ে আবার আমি
ফটো তুলতে গিয়ে তোর ওই ইয়েই ভেঙে
ফটোগ্রাফার,
না,
না,
ফটোগ্রাফার।
এই তুই তো
নড়ে যাচ্ছে কেন?
এরা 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 কিন্তু ফার্স্ট হয়ে গেল।
একটা বাকি আছে, ফার্স্ট হয়ে গেল, এ হেরোপাতি হয়ে যাচ্ছে।
স্বপ্নারা স্বপ্নারা ফার্স্ট হয়ে গেল। না, হয়ে গেছে, একটু টেনে দাও ওই দিকটাতে, ব্যাস হয়ে গেছে, ওইটা হয়ে গেছে, ব্যাস।
ও পেয়ে গেছে এনারটা। কি সুন্দর লাগছে।
আরে দাঁড়া, আমার
ভাসি আসি জলে দেশে দেশে ঘুরে রামু এক দেশে এলো, ধরি সদাগরের সঙ্গে তার দেখা যে হলো। রামকে সে সদাগর চাকরিতে দিল, রামুর বুদ্ধিতে ব্যবসা প্রচুর বাড়িল, ব্যবসার অংশীদার রামকে করিল, ক্রমশ উন্নতি তার হইতে লাগিল। প্রত্যেক মাসেই রামু সাবিত্রীর নামাতে পাঠাতে লাগলো টাকা আপন বাড়িতে। সেই টাকা সাবিত্রীর কখন আই পেত, ছয় ভাই সেই টাকা গোপন লইত। ছয় যায় কথা মতো সাবিত্রী খাটিয়া যেত, তবুও সে পেট ভরে খেতে নাহি পেত। শাশুড়ির অত্যাচার নাকি সয় আর, কাশু লাগি রোজ তাকে বনে যেতে হয়। একদিন নিদ্রা তার আসে আচম্বিতে, জ্যোতির্ময়ী দেবী একে দেখলো স্বপ্নেতে। বলে আমি মা সন্তোষী পূজা কর মোরে, তার ফলে দুঃখ কষ্ট সব যাবে দূরে। ঘিটা গলানো ছিল, ঘি আবার।
চট করে দেখছি। ওম শ্রী সন্তোষী মহামায় গজানন্দম দায়ী শুক্রবার প্রিয় দেবী নারায়ণ সংসাং সন্তোষী মাতায় নমঃ স্বাহা। ওম শ্রী সন্তোষী মহামায় গজানন্দম দায়ী শুক্রবার প্রিয় দেবী নারায়ণ সংসাং সন্তোষী মাতায় নমঃ স্বাহা। ওম শ্রী সন্তোষী মহামায় গজানন্দম দায়ী শুক্রবার প্রিয় দেবী নারায়ণ সংসাং সন্তোষী মাতায় নমঃ স্বাহা। ওম শ্রী সন্তোষী মহামায় গজানন্দম দায়ী শুক্রবার প্রিয় দেবী নারায়ণ সংসাং সন্তোষী মাতায় নমঃ স্বাহা। ওম শ্রী সন্তোষী মহামায় গজানন্দম দায়ী শুক্রবার প্রিয় দেবী নারায়ণ সংসাং সন্তোষী মাতায় নমঃ স্বাহা। ওম শ্রী সন্তোষী মহামায় গজানন্দম দায়ী শুক্রবার প্রিয় দেবী নারায়ণী নমঃ সংসাং সন্তোষী মাতায় নমঃ। ওম শ্রী সন্তোষী মহামায়ে গজানন্দম দায়িনী শুক্রবার প্রিয় দেবী নারায়ণী নমঃ সংসাং সন্তোষী মাতায় নমঃ স্বাহা। ওম শ্রী সন্তোষী মহামায়ে গজানন্দম দায়িনী শুক্রবার প্রিয় দেবী নারায়ণী নমঃ সংসাং সন্তোষী মাতায় নমঃ স্বাহা। ওম শ্রী সন্তোষী মহামায়ে গজানন্দম দায়িনী শুক্রবার প্রিয় দেবী নারায়ণী নমস্তুতে। ওম শাং সন্তোষী মাতা ওই নমঃ স্বাহা। ওম শ্রী সন্তোষী মহামায়ে। ওম বিষ্ণু বিষ্ণু বিষ্ণুরং তস্য দত্ত অদ্য বৈশাখে মাসে কৃষ্ণে পক্ষে যথাতীত কাশ্যপ গোত্রস্য কুমার দেব শর্মণ দেব দেবতা সুরশরীরাণি চ সর্বপচ্ছন্তি পূর্বক শ্রী শ্রী সন্তোষী মাতা প্রীতি কামনার্থং বিশ্বামিত্র ফলম ইদं হবির্নৈবেদ্যম ওম গং গণপতয়ে নমঃ স্বাহা। ইদं হবির্নৈবেদ্যম শিবাদি পঞ্চদেবতাগণভ্যৈ নমঃ স্বাহা। ইদं হবির্নৈবেদ্যম ক্রি ওম মহাকাল ভৈরবায় নমঃ স্বাহা। ইদं হবির্নৈবেদ্যম ওম দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ স্বাহা। ইদं হবির্নৈবেদ্যম ইন্দ্রাদি দশদিকপালগণেভ্যৈ নমঃ স্বাহা। ইদं হবির্নৈবেদ্যম আদিত্যাদি নবগ্রহেভ্যৈ নমঃ স্বাহা। ইদं হবির্নৈবেদ্যম ওম গোপালায় নমঃ স্বাহা। ইদं হবির্নৈবেদ্যম ওম ক্রীং স্বপ্নেশ্বরী কালিকা বৈ নমঃ স্বাহা। ইদं হবির্নৈবেদ্যম ওম মনসাদেব্যৈ নমঃ স্বাহা। ইদं হবির্নৈবেদ্যম ওম হ্রীং দক্ষযজ্ঞ বিনাশিন্যায় মহাঘোরা বৈ যোগিনী কোটি পরিবৃতায় ভদ্রকালী মম আরাধ্যেশ্বরী দুর্গা বৈ নমঃ স্বাহা। ইদं হবির্নৈবেদ্যম ওম কাং কার্তিকেয়ায় নমঃ স্বাহা। ইদं হবির্নৈবেদ্যম ঐং সরস্বত্বৈ নমঃ স্বাহা। ইদं হবির্নৈবেদ্যম ওম রাধা মাধবায় নমঃ স্বাহা। ইদं হবির্নৈবেদ্যম ওম পুণ্যাহং পুণ্যমিদं পুণ্যাৎ পুণ্যং পুণ্যং ব্রবन्तু মে। ওম পুণ্যাহং ব্রুবन्तু মাতা ওই নিবেদয়ামি। শুকনো।
একটুখানি করছিল।
ওম সমুদ্রায় ওম পুষ্পং শীতলং ভবতু। ওম অন্নায়ং সমুদ্রায় গচ্ছ। ওম অগ্নিদং।
চলো পুজোর ব্লগ শেষ হলো আমাদের। আর এই যে প্রসাদ চলে এসছে, আর আমাদের থাকে কিছু ছবি মুহূর্ত, চলো দেখে নিয়ে যাক কেমন লাগলো এই পুজোর ব্লগ, অবশ্যই জানিও। এই যে সন্তোষী মা আর গপু কেমন লেগেছে অবশ্যই সকলে জানিও।